দেখুন, একটা কথা বলি, আমরা টোটালি এসআইআর যেটা কাজ আমরা দেখলাম যে মানে ডেথ পার্সেন্টেজ যেটা আছে, মানে অরিজিনালি যারা মারা গেছে তাদের ডেটা, যারা পার্মানেন্টলি শিফটেড তাদের ডেটা, বাট যাদেরকে রেকগনাইজ করা যাচ্ছে না সেই ডেটাগুলো, this is unexpected যে এতগুলো ডেটা কোথা থেকে এলো, মানে আনওয়ান্টেড ভোটার্স এবং তাদের নাম এখানে অনেকজনাই আমরা পার্টে দেখেছি, তাদেরকে আমরা হয়তো খুঁজে পাচ্ছি না। হয়তো ছোটো থেকে আমরা বড় হয়েছি, বড় হয়ে যে অঞ্চলে যে ভোটারগুলোর নাম ওখানটায় রয়েছে, যাদের নাম বাতিলের খাতায় রয়েছে, তাদেরকে আমরা হয়তো চিনি না। তাহলে এইগুলো একটুখানি কোশ্চেন মার্কের জায়গা রয়েছে এবং মানুষকে যেভাবে দেখুন বিভ্রান্ত করছে, সেটা নিয়ে আমি বাংলার মানুষকে বলবো চিন্তার ব্যাপার নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমরা প্রত্যেকটা ক্যাম্প খুলে রেখেছি, কোনো মানুষের যেন প্রবলেম না হয় এবং যাদের নাম ধরুন বাতিল গেছে এবং তাদের দেখছি Aadhaar card, voter card, PAN card সবই রয়েছে, তো সেগুলো আমরা দেখে নেবো কীভাবে তাদেরকে নথিভুক্ত করা যায়। আমরা আইনি ব্যবস্থা নিয়েই সেগুলো করব এবং নেতৃত্ব যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দেবে সেইভাবেই কাজ হবে, যেন জেনুইন ভোটার কেউ যেন বাদ না যায়। এবং আপনারা যেভাবে অভিযোগ করছেন যে জেঠিয়ায় জীবিত মানুষকে মৃত ভোটার করেছে, তো আপনারা বুঝতেই পারছেন কতগুলো লুপস অ্যান্ড হোলস এমনি আরও বেশি রয়েছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। আপনি ভাবুন, সবথেকে দুঃখজনক জিনিস, যেখানে ধরুন আমার 2002-এ হয়তো বয়স হয়নি, সে সময় আমার ভোটার নাম ছিল না, বাট আমার মা বাবার ডেটা দিয়ে আমি দিয়েছি, আমাকেও ভেরিফিকেশানে দেওয়া হচ্ছে। তার মানে এটা একটা সংশয় ব্যাপার, মানে যাদের ডেটা আমি দিচ্ছি 2002, তারা they are not my parents R they are not my guardian. তো এটা সামহাও মানুষের জন্য সত্যি খুব খারাপ লাগছে। বা আপনারা জানেন, যখন সিপিএম সরকার ছিল, ইন্টেনশনালি অনেকজন এখানে সিনিয়র আছে জানেন, যারা কংগ্রেস করতো বা বাকি অন্য পার্টি করতো, তাদেরকে ইন্টেনশনালি অনেক, তারা হয়তো ভোট দিয়েছে, ভোটের নাম কেটে দিয়েছে। 1995-এ ভোটার কার্ড রয়েছে, তারা বাকি আগে যে ভোটগুলো রয়েছে 2002 অনেক যারা নাম কেটে দিয়েছে। তো সেই জায়গায় এরকম হয়েছে, গ্র্যান্ড প্যারেন্টসদের নাম রয়েছে এবং যারা ধরুন এখন প্যারেন্টস রয়েছে, তারা 2002-এ ভোট দিয়েছে কিন্তু ভোটের নাম নেই। এমনি অনেক ফ্যামিলিকে আমরা দেখেছি তারা একটুখানি না প্যানিক ফিল করছে যে এরপরে এটা কী হবে, এটা আমাদের উপরে আবার একটা সংশয় হয়ে আসবে কি না। কেন যেইভাবে আসাম, যেইভাবে দিল্লি, যেভাবে বিহারে ইলেকশানগুলো পড়ার আফটার ইলেকশানে জেতার পরে যেভাবে মানুষগুলোর উপরে অত্যাচার হয়েছে, যেভাবে ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ডেভেলপমেন্টের কথা আপনি বিজেপির মুখে পাবেন না, একটা জায়গায় ডেভেলপমেন্টের কথা নেই। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্কিম দৌড়ে দৌড়ে পৌঁছে দিচ্ছে, সকলেই উপকৃত হচ্ছে। এবং সবথেকে বড় ব্যাপার, এসআইআর কাজ যখন আমরা করছিলাম, আমরা জানি কারা বিজেপি সমর্থক, কারা সিপিএম সমর্থক বা অন্য পার্টি, বাট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলার মানুষকে পরিষেবা দিতে হবে। কেন উনি যখন পরিষেবা দেয়, আমরা যখন পরিষেবা দিই সকল মিলে, তখন কখনো আমরা দেখি না যে এটা বিজেপি ফ্যামিলি, এখানটায় এদেরকে পরিষেবা দেওয়া যাবে না, এটা কংগ্রেসের ফ্যামিলি দেওয়া যাবে না। কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাই এবং যারা জনপ্রতিনিধিত্ব হয় তাদেরকে সকলভাবে একভাবে দেখা দরকার। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রতিশ্রুতি দেন তা কিন্তু উনি অক্ষরে অক্ষরে পালন করেন। এবং আপনি বিধায়ক সাহেব তো বললেন সেবাশ্রয়ের ব্যাপারে, আমাদের সাংসদ, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সাউথ 24 পরগনা মানুষকে পরিষেবা দিচ্ছি সেবা করে, সেই জায়গায় আমাদের প্রিয় সাংসদ পার্থদা টোটাল একটা অর্গানাইজ করেছে, যেটা আপনার জানুয়ারি 5 তারিখে ইনোগ্রেশন হবে এবং প্রায় জানুয়ারিটাই টোটাল পুরো এই লোকসভা জুড়ে মানুষের সেবায় কাজ হবে। তো এটাই হলো তৃণমূল কংগ্রেস, যেখানে সবসময় আমরা মানুষের ভালোর জন্য চিন্তা ভাবনা করি।
দাদা,
সেবাশ্রয় কাঁচরাপাড়ায় কবে হচ্ছে?
আমাদের 6 তারিখে ইনোগ্রেশন হবে, 6, 7, 8।
দাদা, দাদা, বিরোধীরা বারবার বলছিল কাঁচরাপাড়ায় নাকি প্রচুর বাংলাদেশি, কিন্তু এসআইআর হয়ে যাওয়ার পরও কোনো বাংলাদেশি খুঁজে পাওয়া গেল না, কি বলবেন?
আমি মনে করি বিরোধীকে বলা দরকার যে মোদিজি এবারে জিএসটি কমাবে, 2 কোটি চাকরি যুবক যুবতীদের ফেরাবে, 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে এবং যেই যেই প্রতিশ্রুতি উনি প্রধানমন্ত্রী হওয়ার আগে দিয়েছিলেন সেগুলো ফেরাবে, তাহলে শুনলে ভালো লাগবে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।